আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার সব কিচেন হুডের কালেকশন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কিচেন হুড নিতে চান, আজকে কিন্তু অনেক অনেক কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বরাবরের মতো আমাদের সাথে DN STORE থেকে রাকিব ভাই আছেন। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই। দেখতেছি একেবারে কিচেন হুডের মেলা মনে হইতেছে ভাই।
ভাই এইখানে যা আছে এগুলো শুধু ডিসপ্লে, এর থেকে আরো বেশি গোডাউনে রাখছি।
তা তো অবশ্যই।
জি, এইখানে আজকে রাখছি, এখানে অনেক ধরনের কিচেন হুড আছে এবং কি বাজারের সবচেয়ে হাই কোয়ালিটি হুডগুলো এখানে রাখছি।
আচ্ছা, হুম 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 High quality.
High quality, যেগুলো আপনি মিড রেঞ্জের ভিতরে একটি ভালো ভালো হুড কিনতে পারবেন।
আচ্ছা, ওকে, এটা দেখতে পাচ্ছি ওসেল ব্র্যান্ডের হবে, জাপানিজ টেকনোলজি।
জি, ওসেল ব্র্যান্ডের। আপনি হুড কেন কিনবেন এইটা আগে মেন।
ওকে,
হুড কিনবেন কারণ হলো আপনার রান্নাঘরে অনেক গরম, আর আপনার এত দামি রান্নাঘর ক্যাবিনেট করেন, কিচেন ক্যাবিনেট করেন, ওই ক্যাবিনেটগুলো যেন নষ্ট না হয়, তেল কাজটা দিয়ে নষ্ট না হয়, এর জন্যই কিচেন হুড কিনবেন।
হুম হুম তো অবশ্যই।
এখন আপনি কিচেন হুড কিনলেন, যদি আপনার কিচেন হুড পাওয়ারই না থাকে, টানার ক্ষমতাই না থাকে, তাহলে কিন্তু ওই হুডের কোনো দাম রইল না।
আচ্ছা ভাই, আমরা কিন্তু বাসায় চাইলে কিচেনের মধ্যে এক্সস্ট ফ্যানও লাগাইতে পারি কিন্তু
এক্সজস্ট ফ্যানও লাগাইতে পারি ভাই, একটা এক্সজস্ট ফ্যান মাত্র 1500 টাকা, 2000 টাকা।
হুম,
আমরা এত টাকা দামের কিচেন হুড কেন কিনবো? ওই এক্সজস্ট ফ্যানের ক্ষমতা নাই ওগুলা বের করার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই আজব কিচেন হুডগুলা, রোবট কিচেন হুড বলে এগুলাকে, এগুলা আপনার রান্নাঘরের যত গরম হাওয়া আছে ওগুলোও বের করবে, তেল কাজটা যা আছে ওগুলোও বের করে দিবে।
আচ্ছা, আপনার কাছে কি কি মডেল বা কি কি ডিজাইনের আছে আমরা একটু যদি জানতাম।
জি, আমাদের কাছে 30 ইঞ্চি, 36 ইঞ্চি দুইটা সাইজ আমাদের কাছে আছে, এবং কি চিমনি এবং স্লিম এই দুটোটাও আমাদের কাছে আছে।
ওকে, হুম, ওকে,
চিমনি হলো যাদের বড় জায়গা আছে, যাদের কিচেন রুম বড়, তাদের জন্য আমরা চিমনিটা সাজেস্ট করি।
হুম, ওকে, খুব সুন্দর দেখতে, লুকটা একটু ব্যতিক্রমী আর কি।
হ্যাঁ জি, চিমনি দিয়ে শুরু করি।
ওকে, আমরা তাহলে চিমনি দিয়ে শুরু করি। আচ্ছা,
এইখানে আমার সামনে যে কিচেন হুডটা আছে এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের, যেটা আরপিএম হবে 3500 RPM, Direct inverter motor.
হুম, 3500 plus minus. আচ্ছা,
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের 2025 সালের সবচেয়ে হাই কোয়ালিটি কিচেন হুড, যেটা আপনি ফুললি অটো ক্লিন, আপনার হাত দিয়ে এক ফোঁটা ক্লিন করা লাগবে না, এটা ফুললি অটো ক্লিন।
ওকে, চমৎকার। ওকে,
তারপর এই একটা কিচেন হুড আছে আমাদের কাছে সিআরবি জাপান।
হুম,
সিআরবি জাপান এই কিচেন হুডটা আমাদের, এটা হলো টাচ সেন্সর এবং কি ভয়েস কন্ট্রোল, touch sensor voice control.
আচ্ছা,
এটা হলো সিআরবি জাপান। এটা হ্যালো চিমনি বলবেন, আপনার হুড চালু হয়ে যাবে, লেখাই আছে।
হুম, এই যে দেখেন একেবারে লেখাই কিন্তু আছে, চমৎকার।
জি, এইটা হলো আপনার আমাদের সিআরবি জাপান ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটি একটা কিচেন হুড। আমি এগুলার সবই দাম বলে দিব, আমি একটা একটা বলে দেই।
ওকে, এর প্রাইস কেমন? ওকে,
এটা হলো আমাদের মিয়াকো 3500 আরপিএম, 36 ইঞ্চি।
হুম,
যাদের লাগবে এটা আমাদের কাছে একবারে অফার প্রাইজে নিতে পারবেন মাত্র 28,500 টাকা।
চমৎকার। ওকে,
এই হুড আপনার এটা ডিসকাউন্ট প্রাইস, নতুন শোরুম উদ্বোধন এর জন্য।
হুম, ওকে,
এইটা যদি আপনি সাধারণ বাজারে কিনতে যান 35-এর উপরে বাজেট রাখতে হবে।
আচ্ছা, চমৎকার।
এইটা সিআরবি জাপান যেটা, এইটা আমরা রাখবো মাত্র 32,500 টাকা।
রেগুলার প্রাইসটা কত?
এটা রেগুলার প্রাইস হলো 45,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো আপনার 32,500 টাকা।
মানে ডিসকাউন্ট চলতেছে। ওকে, যারা একটু ব্যতিক্রমী শেপের মধ্যে হুড খুঁজতেছেন,
ব্যতিক্রম শেপেন ডাইরেক্ট অ্যাপেল বাই অ্যাপেল কমেট, আমেরিকার যে ব্র্যান্ডটা কমেট, এই কমেটের এইটা যদি এটা যারা নেবেন, এটারও সাকশন পাওয়ার ভালো, এটা এইভাবে খোলা যায়।
ও ওকে, হুম হুম হুম
এইটা যারা নেবেন এটা মাত্র 24,500, অনলি 24,500।
অনলি 24,500। ওকে,
তারপর যেটা সুনামধন্য brand Japan technology Niyama, 36 inch touch sensor voice control, 3000 RPM, Complete package.
complete package. Okay,
একবার এটা যারা নেবেন বলবো ভাই একবারে দাম পাইকারি দাম ভাই মাত্র 23,500।
কত? মাত্র 23,000 টাকায় এত কিছু?
এত কিছু ভাই, তিন দিক দিয়ে টানবে, 1 2 3।
আরে চমৎকার ব্যাপার তো ভাই। ও মাই গড, হাঙ্গর মাছের মতো।
আপনি বড় বড় কাঠ দিবেন, ওই কাঠও এটা ধরে রাখবে।
আচ্ছা, যারা এই বিষয়গুলো পরীক্ষা করবে তারা কি ভিডিও কলে দেখে নিতে পারবে?
জি, ভিডিও কলে দেখে নিতে পারবে, এবং কি আমাদের যাত্রাবাড়ির যে নতুন শোরুম এখানে এসেও দেখে নিতে পারবে।
আচ্ছা, এই পাশে দেখতেছি পুরো একবার টেলিভিশন।
এইটা হলো ন্যাশনাল ভিউ, এটা ফুললি হাইড্রোলিক একটা হুড, এটা আপনি হুডটা অন দিবেন, এটাও সুন্দরভাবে খুলবে।
ওকে, আচ্ছা,
এইটা আমাদের একবারে ধামাকা অফার থাকবে, এটা 36 ইঞ্চি, এইটা থাকবে মাত্র 18,500।
ওকে, অনলি 18,500 টাকায় চমৎকার এই হুডটা কিন্তু নিতে পারবেন।
জি জি।
ওকে,
তারপর এটা হলো মিয়াকো 36 ইঞ্চি ইনভার্টার, এইটার প্রাইস থাকবে হলো মাত্র 24,000, অনলি 24,000।
অনলি 24,000 টাকা, চমৎকার।
এটার প্রাইস আমরা বলেই দিছি।
ওকে,
এইটা হলো আপনার Disney Italy, Disney Italy curve system, curve system 36 ইঞ্চি যারা নেবেন মাত্র 16,500, 16,500 টাকায় মাত্র কিচেন হুড পেয়ে যাচ্ছেন ভাই।
Italian brand কিন্তু Disney. ওকে, 16,500 টাকায় কিচেন হুড। ভাই এত কম দামে কিভাবে সম্ভব
এত কম দামে ভাই। এটা হলো মাত্র বললাম তো একটাই শোরুম উদ্বোধন, এর জন্য খালি এটা ডিসকাউন্ট প্রাইস যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়িতে? ভাই এই অফারটা কি?
এই যে দেখেন আমাদের ঠিকানাটা, 10 Shahid Faruque Road, Jatrabari, West Jatrabari, Dhaka 1204।
ওকে,
এইখানে আমাদের স্ক্রিনে এই যে দেখেন নাম্বার আছে, চারোটা নাম্বার আছে। এই যে এগুলো বিকাশ নাম্বার, এটা বিকাশ পার্সোনাল নাম্বার। আপনি এখানে ভিডিও কলে দেখা যাচাই বাছাই, শোরুম যাচাই বাছাই করে তারপর কিনবেন।
ভাই এই অফারটা কি শুধু যাত্রাবাড়ি বা গেন্ডারিয়া, দয়াগঞ্জ এই অঞ্চলের মানুষ, সারা বাংলাদেশ?
সবার জন্য ভাই, সবার জন্য, সারা বাংলাদেশ।
চমৎকার। ওকে, এরপরে
এরপরে যেটা, এটা হলো কমেট, এটা 3500 আরপিএম, 3500 আরপিএম মাত্র 28,500, অনলি 28,500।
কমেট, হ্যাঁ 3500, অনলি 28,500। চমৎকার।
তারপর Niyama Osaka Japan, touch sensor voice control, slim 36 inch, slim 36 inch মাত্র 21,500, অনলি 21,500 ভাই।
Osaka Japan, হুম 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 অনলি 21,500। ভাবা যায় এত কম দামে কিচেন হুড।
এই যে ওসেল Japan touch, touch sensor, 3000 RPM, 2500 suction, যারা নেবেন মাত্র 21,000, অনলি 21,000,
okay, অনলি 21,000। চমৎকার, দেখেন এত কম দামে কিচেন হুড। আরে বাপরে, এটা কি মডেল ভাই?
মাত্র 18,500। এটা হলো আপনার কার্ভ, এইটা যদি ক্যাবিনেট করবেন আপনার হুড দেখা যাবে না, কিন্তু কাজ হয়ে যাব, কাজ হয়ে যাব।
হুম হুম ওরে চমৎকার ব্যাপার তো ভাই, খুবই সুন্দর লোক।
এটা ওসেল, এটা হলো 30 ইঞ্চি, 30 ইঞ্চি।
ওকে, হুম
এই যে আমি মোটরটা একটু দেখাই, ডাইরেক্ট ব্লোয়ার মোটর এগুলো, এই যে দেখেন ব্লোয়ার মোটর, এরোপ্লেনের মোটর,
ওকে, ওরে একটু ঘোরান তো ভাই।
এই যে দেখেন ব্লোয়ার মোটর,
ওয়াও, দেখেন মানে কোনো ধরনের কিন্তু আসলে ওই যে কথা আছে না, মায়ের হবে সাউন্ড হবে না, তাই তো?
সাউন্ড হবে না। জি।
চমৎকার। ওকে,
তারপর এটা হলো আমাদের যেটা বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড গাজী, গাজী স্মিথ।
গাজী সবার আস্থা।
এটা শুধু গাজী না, এটা যুক্তরাষ্ট্রের স্মিথ সহ দুইটা যৌথ company Gazi Smith, touch sensor, voice control, 36 ইঞ্চি।
হুম ওকে,
এইটা দিব মাত্র আজকে 23,500।
23,500।
জি
আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট যদি দেখানো হয় দর্শক, আপনাদের আসলে বুঝতে অনেকের একটু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে বিস্তারিত জানবেন, আরও ডিটেলস ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন।
জি হ্যাঁ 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 জি। এই হলো আপনার অ্যারিস্টন 30 ইঞ্চি টাচ সেন্সর, মাত্র 19,000, অনলি 19,000।
ওকে, হুম ওকে, অনলি 19,000। চমৎকার,
এই যে আমাদের গাজী, যেটা হলো গাজীর সবচেয়ে high quality viral product, এইটা আমরা না হলো 80-90 পিস সেল করছি, এটা কোনো কমপ্লেন নেই।
ভাইরাল প্রোডাক্ট, একেবারে জিরো কমপ্লেন।
এটা হলো মডেল নাম্বারটা আমি বলে দেই, এটা হলো গাজী 130C, 130C।
130। আচ্ছা, ওকে, শুধু টাচ,
এটা শুধু টাচ। এইটা আমরা রেস্টুরেন্ট বড় বড় পারপাসে দেই, কারণ এটার সাকশন পাওয়ার অনেক বেশি, high power.
high power, commercial use.
এটা 304 গ্রেডের এসএস, এটা জমরাস মরিচা কিছু ধরবে না।
Okay,
এইটা আজকে ধামাকা অফারে দিব মাত্র 23,000, অনলি 23।
অনলি 23। চমৎকার।
নিয়ামা ব্র্যান্ডের টাচ সেন্সর, টাচ সেন্সর নিয়ামা 30 ইঞ্চি, মাত্র 17,500, অনলি 17,500।
হুম ওকে, অনলি 17,500। চমৎকার।
ডিজনির কার্ড, যেটা মোটা বডি বলে, ডিজনির এটা মাঝখানে অল্প touch sensor, voice control, 2800 RPM, মাত্র 18,500, অনলি 18,500।
হুম আচ্ছা আচ্ছা, ও হুম হুম অনলি 18,500, এত কম দাম।
পাইকারি নিতে পারবেন ভাই আপনি, আপনি যদি 12 পিস 10 পিস যত পিস লাগে আপনি আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
গাজী নিয়ামা 30 ইঞ্চি চিমনি, যাদের চিমনি লাগাবেন জায়গা শর্ট, 30 ইঞ্চি লাগান, 30 ইঞ্চি মাত্র 19,500।
ওকে, চিমনি। হুম ওকে, 19,500।
জি।
চমৎকার। ওকে
এটা হলো আপনার নিয়ামার 30 ইঞ্চি টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল, মাত্র 19,500।
ওকে, 19,500 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপর হলো আপনার, এটা হলো আপনার অ্যারিস্টন ইটালি, ইটালি, এটা হলো সেলফ, এটাকে সেলফ বলে।
অ্যারিস্টন ইটালি। ওকে,
আপনি এখানে চাইলে যাবতীয় কিচেন রুমের কিছু অ্যাক্সেসরিজ এখানে রাখতে পারবেন।
মশলার কোটা টোটা রাখতে পারবেন। হুম
জি, এটা হলো আপনার টাচ সেন্সর, মাত্র 18,500।
অনলি 18,500 টাকা।
জি
ওকে, তো এই পাশে তো অনেক অনেক মডেল দেখালেন, এছাড়া কি আরো মডেল আছে?
হ্যাঁ, আরও আছে, জি আরও আছে।
আরে বাপরে বাপ, মানে দেখেন, ওহ কোন
এইখানেও হুড রাখছি ভাই। ভাই একটা অফার দিয়ে দিই ভাই আজকে।
বলেন।
এই 1 2 3
হুম হুম হুম
চারটা যেটা নেবেন মাত্র 16,000, যেইটা নেবেন ভাই।
কি কন ভাই, ঠিকঠাক আছে তো?
ভাই মাথা ঠিক আছে ভাই, ধামাকা অফার করলাম তো ভাই।
হ্যাঁ, মাত্র
চারটা আপনি কোনটা নেবেন, কোনোটার থেকে কোনোটা কম না ভাই।
এইটা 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 এইটা, ওরে ভাই মিয়াওয়ানজা, হ্যাঁ বারে বাপরে বাপ, 23,500, 16,000 মাত্র।
এইটা, এইটা, এটা কি ভাই? এটা মিমানজিয়া কোরিয়া। প্রাইস কত? প্রাইস কত ভাই? 23,500। দিছি কত? 16,000 মাত্র, মাত্র ভাই, ডিসকাউন্ট প্রাইস।
ওরে ভাই এত কম দামে সারা বাংলাদেশ
বাংলাদেশের সবচেয়ে হাই সাকশনের হুড, সবচেয়ে হাই সাকশন, মিটার আনবেন মাইপা দেখামু।
সবচেয়ে হাই। এইটা দাম কি অর্ধেক?
এইটা ভাই অর্ধেকেরও অর্ধেক ভাই, অর্ধেক না, এটা হলো মিথ্যা কথা ভাই, অর্ধেকে কেউ দাম দেয় না, যেটা জেনুইন দাম, বাংলাদেশ প্রাইস গ্যারান্টি দিয়ে দিব আজকে।
কি কন? আচ্ছা, ওকে, চ্যালেঞ্জ প্রাইস।
গাজীর ওয়েবসাইটে ঢুকবেন, ওইখান থেকেও নাইলেও 10-20 হাজার টাকা কম পাবেন।
কি কন, এত কম দামে
কি বললাম? হ্যাঁ, এত কম বাংলাদেশে কারো কাছে ভাই হুড নাই ভাই।
ধামাকা অফার থাকবে তো আজকে?
থাকবে মানে 100% থাকবে।
কত রাখছেন?
মাত্র 26,500, অনলি 26,500 ভাই।
অনলি 26,500।
এই হুড কিনতে গেলে আপনি 45,000 উপরে লাগবে।
কি কন, আজকে পুরোপুরি অর্ধেকের কাছাকাছি।
জি, অর্ধেকের কাছাকাছি ভাই।
আচ্ছা চমৎকার। এরপরে
এগুলো হলো শুধু টাচ, এটা হলো 1 2 3, তারপরে দিবেন 6-এ যাবে, 3 আবার ডাবল বাড়বে।
কমার্শিয়াল ইউজ। আরে বাপরে বাপ, চমৎকার ভাই।
জি,
এগুলো কি একবারে সুপার পাওয়ারের হবে?
সুপার পাওয়ারের।
ওকে,
তারপর এই একটা হুড, এটা হলো টিভি হুড বলি আমরা।
আচ্ছা,
এটা হলো আপনার টিভিও দেখতে পারবেন চাইলে, ডিশের লাইন দিয়া এখানে হুডের কাজও করবে। এটা রেট দেখেন 32,500, এটা নেবেন মাত্র 23,000, অনলি 23,000।
অনলি 23,000। চমৎকার।
সিআরবি 30 ইঞ্চি, 30 ইঞ্চি সাকশন করবে এখান দিয়া, চুলা থেকে উঠবে আর সাকশন।
ন্যানো কোডিং, হ্যাঁ, ওরে চমৎকার সিস্টেম।
জি, প্রাইস আছে 28,500, এটা নেবেন ধামাকা অফারে মাত্র 16,500, অনলি 16,500।
অনলি 16,500। ওরে
ফ্রাঙ্কো, যেটা হলো আপনার জার্মানির সুনামধন্য একটা brand, Franco German, fully hydraulic hood, দেখছেন ফুললি হাইড্রোলিক হুড, খুবই হাই কোয়ালিটির একটা হুড।
okay, ও চমৎকার।
এটার দাম রাখবো মাত্র 28,500, মাত্র 28,500।
মাত্র 28,500 টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি
ওকে, তো এই পাশে আমরা ঠিকানাটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিব যারা
জি, এই যে আমাদের ঠিকানাটা হলো আমাদের সুনাম, আমাদের দোকান হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা হলো আমাদের যাত্রাবাড়ির নতুন শপ। আপনাদের এই প্রাইসগুলো দেওয়ার কারণ হলো একবারে ধামাকা অফার নতুন শপ উপলক্ষে।
আচ্ছা,
এইটা হলো আপনার 100% যাচাই বাছাই করে কিনবেন। আপনি যদি ঢাকার বাইরে হয় ভিডিও কল দিয়ে কিনতে পারবেন। আমাদের স্ক্রিনে তিনোটা নাম্বার আছে, এই নাম্বারটা অবভিয়াসলি আমি ইউজ করি। আপনি যদি আমার সাথে কথা বলতে হয় এই নাম্বারে ফোন দিবেন 6660, এটা আমি নিজে আপনাদের লাগলে সাথে কথা বলবো। ইমো হোয়াটসঅ্যাপ এটা দুটোটাই আছে। আমাদের শপটা হলো DN store, 10 Shahid Faruque Road, Jatrabari.
ওকে, যারা ভিডিও কলে বা এসে দেখে নিতে চায় পারবে তো?
হ্যাঁ পারবে, 100% পারবে।
ওকে
সারা বাংলাদেশে মাল প্রোডাক্ট ডেলিভারি করা যাবে। আপনার নাম, নাম্বার, ঠিকানা বিকাশে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে দিয়ে নেবেন।
ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাকিব ভাই।
আল্লাহ হাফেজ।